তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আগামী ষোলোই আগস্ট কিন্তু রাজ্যে আবারও চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আর এবারের দুয়ারে সরকার ক্যাম্পে সবথেকে বেশি আকর্ষণ সেটা হলো lakkhir bhandar prokolpo। আর আশা করি আপনারা প্রত্যেকেই এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করার জন্য মুখিয়ে আছেন। কিন্তু lakkhir bhandar প্রকল্পে কারা কারা সুবিধা পাবেন এটা কিন্তু কারোর কাছে স্পষ্ট নয়। যেমন অঙ্গনওয়াড়ি কর্মীরা এই সুবিধা পাবে কিনা, বৃদ্ধ ভাতা বৃদ্ধ ভাতা পেলে এই সুবিধা পাবে কিনা, স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে আপনারা কী করবেন, বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম ভুল থাকলে আপনারা কী করবেন, মোদ্দা কথা lakkhir bhandar প্রকল্পে কোন কোন নিয়ম থাকছে এবং কী কী সুবিধা আপনারা পাবেন বা কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন পরিষেবা আপনারা পাবেন তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা lakkhir bhandar prokolpo নিয়ে দশটি আলোচনা করব, অর্থাৎ দশটি প্রশ্নের উত্তর আমরা দেবো আজকে। এবং এর সাথে এটাও জানাবো যে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন পরিষেবা পাবেন, অর্থাৎ কোন কোন বিষয়ে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা দেখে দেখে নেব যে lakkhir bhandar prokolpo কী, এবং দ্বিতীয়ত হচ্ছে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে, অর্থাৎ lakkhir bhandar প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে, lakkhir bhandar প্রকল্পে কাদের জন্য কত টাকা দেবে, lakkhir bhandar প্রকল্পের আবেদনের ফর্ম আপনারা কোথায় পাবেন, lakkhir bhandar প্রকল্পের আবেদন পদ্ধতি কী থাকবে, অর্থাৎ কীভাবে আবেদন করবেন, lakkhir bhandar প্রকল্পের টাকা কীভাবে দেওয়া হবে, অর্থাৎ lakkhir bhandar প্রকল্পে আবেদনের পর টাকাটা কিভাবে আসবে, lakkhir bhandar প্রকল্পের আবেদনের শর্ত কী আছে, lakkhir bhandar প্রকল্পে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট আপনার লাগবে, lakkhir bhandar প্রকল্পের টাকা কবে দেবে, অর্থাৎ রেজিস্ট্রেশন হওয়ার পরে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, এবং lakkhir bhandar প্রকল্পের সুবিধা কারা কারা পাবে না, অর্থাৎ কোন কোন মহিলারা lakkhir bhandar প্রকল্পের সুবিধা পাবে না তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিও থেকে দেখে নেব। আমরা আসি যে lakkhir bhandar prokolpo কি। তো এখানে দেখতে পাচ্ছেন lakkhir bhandar prokolpo পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের হাত খরচ দেওয়ার জন্য যে প্রকল্প শুরু করেছেন তার তার নাম হলো lakkhir bhandar prokolpo। এই প্রকল্পের আওতায় বাংলার প্রত্যেক পরিবারের মহিলাকে কিন্তু প্রতি মাসে পাঁচশো ও হাজার টাকা করে দেওয়া হবে। তো এবার দ্বিতীয় নম্বরে কি আছে, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের আওতায় কেবলমাত্র কিন্তু মহিলারা আবেদন করতে পারবে, কোনো পুরুষ কিন্তু এই প্রকল্পে আওতায় আসতে পারবে না, অর্থাৎ কোনো পুরুষ কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে না। তো তিন নম্বরে কি আছে, lakkhir bhandar প্রকল্পে কাদের জন্য কত টাকা, অর্থাৎ lakkhir bhandar প্রকল্পে জেনারেল কাস্ট যারা আছে, অর্থাৎ সাধারণ কাস্ট যারা আছে তারা কিন্তু পাঁচশো টাকা, এবং তপশিলি ও উপজাতি অর্থাৎ এসসি এবং এসটি কাস্টের লোকরা কিন্তু পাবে হাজার টাকা করে মাসে। তো চার নম্বরে কি আছে, কোথায় ফর্ম পাবে। তো ফর্ম কিন্তু এখনও পর্যন্ত আসেনি, আপনারা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন ফর্ম, বা দুয়ারে সরকার ক্যাম্পে গেলে পরে কিন্তু আপনারা সেখান থেকেই ফর্ম পেয়ে যাবেন। তো পাঁচ নম্বরে কি আছে, lakkhir bhandar প্রকল্পের আবেদন পদ্ধতি। তো প্রকল্পে আসতে আপনাদের কিন্তু অফলাইন অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে হবে।
তো ছয় নম্বরে কি আছে, lakkhir bhandar প্রকল্পের টাকা কিভাবে দেওয়া হবে, অর্থাৎ এই টাকা ক্যাশ দেবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন lakkhir bhandar প্রকল্পের আওতায় আবেদনকারীকে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং টাকা কিন্তু সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই দেবে, অর্থাৎ যে মহিলা আবেদন করবে তার কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ট্রান্সফার হবে প্রতি মাসে পাঁচশো ও হাজার টাকা। তারপর আমরা দেখে নেব lakkhir bhandar প্রকল্পের আবেদনের শর্ত কি আছে। lakkhir bhandar প্রকল্পের আবেদনের যে শর্ত রয়েছে সেটা হলো স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু থাকতে হবে। তো এখানে বলা হচ্ছে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু চলবে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে কিন্তু আপনারা আধার কার্ড দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে যে আবেদনকারীর বয়স কিন্তু পঁচিশ বছরের ওপরে হতে হবে, অর্থাৎ যে যে মহিলা আবেদন করবে তার বয়স কিন্তু পঁচিশ বছরের ওপরে হতে হবে। তারপরে গেছে আট নম্বরে lakkhir bhandar প্রকল্পের আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড, তো যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা কিন্তু আধার কার্ড দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপর আছে ভোটার কার্ড, ইনকাম সার্টিফিকেট, তো ইনকাম সার্টিফিকেট আপনারা পঞ্চায়েত থেকে তুলে নেবেন। তারপর আছে জাতিগত শংসাপত্র, যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, এবং একটি পাসপোর্ট সাইজের ফটো। তারপর তারপর কি আছে আবেদনকারী নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ যে মহিলা আবেদন করবে তাকে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর তারপর আছে স্বাস্থ্যসাথী কার্ড, ঠিক আছে। তো স্বাস্থ্যসাথী কার্ড যাদের নেই তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো ন নম্বরে কি আছে, lakkhir bhandar প্রকল্পের টাকা কবে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন lakkhir bhandar প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসেই কিন্তু দেওয়া শুরু হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম থেকে কিন্তু দেওয়া শুরু হবে এবং এই টাকা কিন্তু আবেদনকারী নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার করা হবে, ঠিক আছে। তো তারপর দশ নম্বরে কি আছে, lakkhir bhandar প্রকল্পে, দেখুন lakkhir bhandar প্রকল্পের সুবিধা কারা কারা পাবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন lakkhir bhandar প্রকল্পে যে সকল মহিলার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে। আর যে সকল মহিলারা সরকারি চাকরি করেন, এই লাইনটুকু ভালোভাবে বুঝবেন, যে সব মহিলারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরিতে তার নাম আছে, তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে না, বা যারা ট্যাক্স রিটার্ন করে তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে না। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে এখানে দেওয়া আছে যে lakkhir bhandar প্রকল্পে যে সকল মহিলাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পে আসতে পারবে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু আপনারা আধার কার্ড দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মিটিংয়ে বলেছে যে যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারাও কিন্তু এই প্রকল্পে আধার কার্ড দিয়েও অ্যাপ্লাই করতে পারবে। এবং যে সকল মহিলারা সরকারি চাকরি করে, অঙ্গনওয়াড়ি হোক বা যে কোনো সরকারি চাকরি করে, তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে না। দুই হেক্টর জমির দুই হেক্টরের ওপর জমি থাকলে কিন্তু সেই প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবে না। এবং যে পরিবারে ইনকাম ট্যাক্স রিটার্ন করে তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে না। এবং যে সকল মহিলারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার সুবিধা পান তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসবে না, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে পারবে না। তাছাড়াও সরকারি পেনশন পায় এমন মহিলারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না, অর্থাৎ এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। তো তারপর আমরা দেখে নেব lakkhir bhandar প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা ফর্ম জমা করতে পারবে। যে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন পরিষেবা পেতে চলেছেন, অর্থাৎ এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প আছে সেই ক্যাম্পে আপনারা কোন কোন সুবিধা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আগামী ষোলোই আগস্ট থেকে রাজ্যে কিন্তু ফের চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। জেনে নিন বিস্তারিত, তো আমরা বিস্তারিত জেনে নেব।
তো ফের রাজ্যে চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আগামী ষোলোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু চলবে দুয়ারে সরকার ক্যাম্প, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আগামী ষোলোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলবে, ঠিক আছে, প্রত্যেকটা জেলায়। তো এবার দেখুন কী কী সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেই ক্যাম্পে আপনারা কোন কোন সুবিধা পাবেন বা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন দুয়ারে সরকার ক্যাম্পের আওতায় এবারের দুয়ারে সরকার ক্যাম্পের আওতায় স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করতে পারবেন, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা রেশন কার্ড ট্রান্সফার, রেশন কার্ডের যাবতীয় ভুল সংশোধন করতে পারবেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড অর্থাৎ নতুন যে প্রকল্প স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রী দশ লাখ টাকা পর্যন্ত পেয়ে যাবে ক্রেডিট কার্ডের মাধ্যমে, সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, উপজাতি শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তপশিলি বন্ধু অর্থাৎ জয় বাংলা বা জয় জোহার, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী এবং জব কার্ডের জন্য কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তার সঙ্গে কিন্তু অবশ্যই lakkhir bhandar প্রকল্পও থাকছে। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে lakkhir bhandar প্রকল্পে আপনারা কোন কোন সুবিধা পাবেন বা কারা কারা lakkhir bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন, আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন পরিষেবা পেতে চলেছেন বা কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকু, ধন্যবাদ।